নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য আটাশ জানুয়ারি থেকে ছয় জানুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আটাশ জানুয়ারি থেকে ছয় জানুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার প্রিয় তুলা রাশির জাতক জাতিকারা, জয় মা লক্ষ্মী, জয় মহাদেব। বন্ধুরা, আজ যে সময়ের কথা আমরা বলতে চলেছি তা কোনো সাধারণ সময় নয়। এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে কষ্ট, বাধা, আর্থিক চাপ, অপমান কিংবা অদৃশ্য সমস্যার মধ্যে দিয়ে চলেছেন এবং মনে মনে ভাবছেন, আর কি সত্যিই কিছু বদলাবে? জ্যোতিষশাস্ত্র বলে গ্রহের গতি কখনোই কোনো ব্যক্তির জন্য থেমে থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে গ্রহের অবস্থান বদলায় এবং সেই পরিবর্তনের প্রভাব সরাসরি মানুষের জীবনের উপরে। ঠিক তেমনি আটাশ জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত এমন এক শক্তিশালী সময় শুরু হচ্ছে, যখন তুলা রাশির জীবনে একের পর এক বড় পরিবর্তনের দরজা খুলতে চলেছে। এই সময়কালে সূর্য, বৃহস্পতি, চন্দ্র ও শনি এক বিশেষ অবস্থানে এসে এমন যোগ তৈরি করছে, যার ফলে তুলা রাশির ঘরে মহালক্ষ্মীর কৃপা প্রবেশ করতে শুরু করবে। এর প্রভাব এতটাই গভীর হবে যে যেসব কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল সেগুলো হঠাৎ করেই এগোতে শুরু করবে। যারা মনে করছিলেন ভাগ্য তাঁদের পাশে নেই, তারা নিজের চোখেই দেখবেন কিভাবে পরিস্থিতি ধীরে ধীরে তাঁদের অনুকূলে আসছে। বাড়ির পরিবেশে শান্তি বাড়বে, অকারণ ঝামেলা কমবে এবং পরিবারে আবার হাসি ফিরবে। এই সময় তুলা রাশির জাতক জাতিকারা জীবনের সবচেয়ে বড় সমর্থন পাবেন তাদের মা বাবার কাছ থেকে। তাদের আশীর্বাদ আপনাকে এমন শক্তি দেবে যা দিয়ে আপনি সমাজে নিজের আলাদা পরিচয় গড়ে তুলতে পারবেন। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন, ব্যবসা হোক বা চাকরি পরিবর্তন, তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ। পরিবারের বড়দের কথাকে গুরুত্ব দিলে সাফল্যের পথ আরও সহজ হয়ে যাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনাও প্রবল। মানসিক দিক থেকেও এই সময় তুলা রাশির জন্য স্বস্তিদায়ক। দীর্ঘদিনের চাপ, দুশ্চিন্তা এবং অস্থিরতা ধীরে ধীরে কমতে শুরু করবে। নিজের উপর বিশ্বাস ফিরে আসবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি একা নন, অদৃশ্য শক্তি আপনার পাশে রয়েছে। তবে এই সময় অহংকার বা অতিরিক্ত তাড়াহুড়া একেবারেই করা উচিত নয়। কাজের গতি বাড়াতে হবে, কিন্তু ধৈর্য বজায় রাখতে হবে, কারণ এই সময় কিছু বিরোধী মাথা তুলতে পারে, এমনকি তাদের মধ্যে আপনার কাছের কেউ থাকতে পারে। শান্ত মাথায় সিদ্ধান্ত নিলে সবকিছু আপনার পক্ষেই যাবে।
বন্ধুরা, যদি আপনি সত্যিই চান মা লক্ষ্মীর আশীর্বাদ, ঘরে সুখ, শান্তি আর জীবনে অর্থের বরকত, তাহলে এই ভিডিওটিকে এখনই লাইক করুন এবং কমেন্টে মন থেকে লিখুন জয় মা লক্ষ্মী। বিশ্বাস রাখুন, কারণ এই সময় তুলা রাশির জীবনে এমন পরিবর্তন আনতে চলেছে যা আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। বন্ধুরা, এই সময়টা আপনার জীবনে এমন এক অধ্যায় খুলতে চলেছে যা ভবিষ্যতে মনে করে আপনি নিজেই বলবেন, এই কয়েকটা দিনই আমার জীবন বদলে দিয়েছে। কারণ আটাশ জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত যে গ্রহগত পরিবর্তন ঘটছে তা তুলা রাশির জন্য শুধু শুভই নয়, বরং বহুদিনের অপেক্ষার অবসান ঘটাতে চলেছে। এই সময় অর্থ সংক্রান্ত দিক থেকে তুলা রাশির ভাগ্য ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে শক্তিশালী হবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যাদের ইনকাম আর খরচের হিসাব একেবারেই মিলছিল না, তারা হঠাৎ করেই দেখবেন পরিস্থিতি কিছুটা হালকা হচ্ছে। কোথাও আটকে থাকা টাকা ফিরে আসতে পারে, কোনো পুরনো লেনদেন থেকে লাভ হতে পারে, অথবা এমন কোনো সুযোগ সামনে আসতে পারে যা আপনি আগে ভাবেননি। এই সময় ভাগ্য আপনাকে ইশারা দেবে, কিন্তু সেই ইশারাকে বুঝে এগিয়ে যাওয়াটাই সবচেয়ে জরুরি। কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের দায়িত্ব বাড়তে পারে। প্রথমে আপনার মনে হতে পারে যে চাপ বেড়ে যাচ্ছে, কিন্তু আসলে এই বাড়তি দায়িত্বের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের বড় সাফল্য। আপনার কাজের উপর নজর থাকবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, এবং আপনি যদি নিজের দক্ষতা ঠিকভাবে প্রকাশ করতে পারেন, তাহলে প্রশংসা ও সম্মান দুটোই পাবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই সময় কোনো নতুন খবর আসতে পারে। খুব দ্রুত না হলেও ছয় ফেব্রুয়ারির পর সেই সুযোগ পাকাপোক্ত হওয়ার ইঙ্গিত স্পষ্ট। ব্যবসার সঙ্গে যুক্ত তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। পুরনো কোনো পরিকল্পনা আবার নতুন করে কাজে লাগতে পারে। যেসব কাজ আগে আটকে গিয়েছিল বা যেগুলো নিয়ে আপনি সন্দিহান ছিলেন, সেগুলো নিয়ে আবার ভাবার সময় এসেছে। তবে এই সময় আবেগে ভেসে বড় বিনিয়োগ করা উচিত নয়। ধীরে হিসেব করে এগোলে লাভ নিশ্চিত। কারও পরামর্শ নিলে এমন মানুষের কথা শুনুন যিনি আপনার ভালো চান, শুধুমাত্র মিষ্টি কথা বলা মানুষদের নয়। এই সময় তুলা রাশির জীবনে খরচও কিছুটা বাড়তে পারে। কখনো পরিবারের প্রয়োজন, কখনো ঘরের মেরামতি, আবার কখনো এমন কিছু ব্যয় যা এড়ানো সম্ভব নয়। তাই যতই আয় বাড়ার ইঙ্গিত থাকুক না কেন, নিজের খরচের উপর নিয়ন্ত্রণ রাখা খুব জরুরি। অপ্রয়োজনীয় জিনিস কেনা বা লোক দেখানো খরচ এই সময় এড়িয়ে চলাই ভালো, নাহলে পরে মানসিক চাপ বাড়তে পারে। সম্পর্কের দিক থেকে এই সময়টা তুলা রাশির জন্য সংবেদনশীল কিন্তু সুন্দর।
পরিবারের মধ্যে কিছু পুরনো ভুল বোঝাবুঝি থাকলে তা ধীরে ধীরে কাটতে শুরু করবে। আপনি যদি একটু ধৈর্য ধরে কথা বলেন, তাহলে অনেক কঠিন সমস্যারও সহজ সমাধান বেরিয়ে আসবে। প্রেমের সম্পর্কে থাকা জাতক জাতিকারা এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। ভবিষ্যৎ নিয়ে আলোচনা হতে পারে এবং সেই আলোচনা আপনাদের দুজনের সম্পর্ককে আরও গভীর করবে। যারা একা আছেন তাদের জীবনে হঠাৎ করে কারো আগমন হতে পারে, কিন্তু তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। মানসিক দিক থেকে এই সময় আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে শিখাবে। আগে যে ভয়, সন্দেহ বা দ্বিধা কাজ করত তা ধীরে ধীরে কমে যাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে অনেক শক্তি আছে, শুধু এতদিন সেটা ঠিকভাবে ব্যবহার করা হয়নি। সন্ধ্যার সময় নতুন মানুষের সঙ্গে আলাপ হতে পারে, যাদের কথার মধ্যে দিয়ে আপনি ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ কিছু ধারণা পেতে পারেন। এই কথাগুলো ছোট মনে হলেও পরে এগুলোই বড় কাজে লাগবে। স্বাস্থ্যের দিকে এই সময় একটু সতর্ক থাকা দরকার। অতিরিক্ত পরিশ্রম, অনিয়মিত খাওয়া বা ঘুমের অভাব শরীরে প্রভাব ফেলতে পারে। মানসিক চাপ এড়াতে চেষ্টা করুন এবং মদ্যপান বা খারাপ অভ্যাস থেকে দূরে থাকাই ভালো। বাড়িতে থেকে বিশ্রাম নেওয়া, নিজের জন্য সময় বের করা এবং মন শান্ত রাখার চেষ্টা এই সময় আপনাকে অনেক উপকার দেবে। বন্ধুরা, এই সময়টা তুলা রাশির জীবনে পরীক্ষারও আবার আশীর্বাদেরও। আপনি যদি ধৈর্য, পরিশ্রম আর সঠিক সিদ্ধান্তের পথে থাকেন, তাহলে এই কয়েকটা দিনের মধ্যেই ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। তাই বিশ্বাস রাখুন, নিজের উপর আস্থা রাখুন এবং মা লক্ষ্মীর কৃপা মনে রেখে এগিয়ে যান। এই সময়টা আপনার জীবনে এমন কিছু অদৃশ্য দরজা খুলতে শুরু করবে, যার অস্তিত্ব আপনি আগে টেরই পাননি। হঠাৎ করে এমন সব ঘটনা ঘটতে পারে যেগুলোকে আপনি কাকতালীয় ভাবলেও আসলে সেগুলোর পেছনে কাজ করছে গ্রহের গভীর প্রভাব। বিশেষ করে এই সময় আপনার জীবনে যেসব বাধা বারবার ফিরে ফিরে আসছিল, সেগুলো একে একে দুর্বল হতে শুরু করবে। যাদের বিরুদ্ধে আপনি অনেকদিন ধরে লড়াই করেও ফল পাচ্ছিলেন না, সেই বিরোধীরাই এই সময় নীরব হয়ে যাবে অথবা নিজেরাই পিছিয়ে যেতে বাধ্য হবে। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের আত্মসম্মান ও মর্যাদার জায়গায় বড় পরিবর্তন আসবে। যেখানে আগে আপনাকে গুরুত্ব দেওয়া হতো না, সেখানে এখন আপনার কথার দাম বাড়বে। অফিস হোক বা সামাজিক ক্ষেত্র, আপনার উপস্থিতি মানুষ অনুভব করতে শুরু করবে। অনেক সময় এমন হবে যে আপনি না বললেও আপনার মতামত জানতে চাওয়া হবে। এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সম্মান ভবিষ্যতের আরও বড় সুযোগের ভিত্তি তৈরি করবে। এই সময় আইনি বা কাগজপত্র সংক্রান্ত কোনো পুরনো ঝামেলা থাকলে তার সমাধানের পথ খুলতে পারে। মামলা মোকদ্দমা, জমিবাড়ির কাগজ, সরকারি কাজ কিংবা দীর্ঘদিন আটকে থাকা কোনো আবেদন এই সময় নতুন করে গতি পেতে পারে। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, সবকিছু নিজের হাতে নেওয়ার চেষ্টা না করে সঠিক পরামর্শ মেনে চললে ফল আরও ভালো হবে। অহেতুক তর্ক বা জেদ এই সময় ক্ষতির কারণ হতে পারে। গোপন শত্রু বা পেছন থেকে ক্ষতি করার চেষ্টা করা মানুষদের মুখোশও এই সময় খুলে যেতে পারে। আপনি হয়তো অবাক হবেন যে যাদের আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন তারাই আপনার অগ্রগতিতে বাধা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই সময় সত্য ধীরে ধীরে সামনে আসবে এবং আপনি মানসিকভাবে অনেক হালকা অনুভব করবেন। সবচেয়ে বড় কথা, এই উপলব্ধি আপনাকে ভবিষ্যতে আরও সচেতন করে তুলবে। এই সময় আপনার জীবনে আধ্যাত্মিকতার প্রভাব বাড়তে পারে। হঠাৎ করে ভগবান, পূজা, ধ্যান বা কোনো ধর্মীয় বিষয়ে আগ্রহ তৈরি হতে পারে। সকালে বা রাতে অল্প সময় চুপচাপ বসে নিজের ভেতরের কথা শোনা আপনার জন্য খুব উপকারী হবে। অনেক তুলা রাশির জাতক জাতিকাই এই সময় কোনো মানত, ব্রত বা বিশেষ প্রার্থনা শুরু করতে পারেন, যা পরবর্তী মাসগুলোতে দারুণ ফল দেবে। দূরযাত্রার যোগও এই সময় প্রবল। এই যাত্রা কাজের সূত্রে হতে পারে, আবার পারিবারিক কারণেও হতে পারে। এই যাত্রা আপনার জীবনে নতুন চিন্তাধারা এবং নতুন দৃষ্টিভঙ্গি এনে দেবে। যারা বিদেশ সংক্রান্ত কোনো পরিকল্পনা করছেন বা অনেকদিন ধরে বাইরে যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই সময় ইশারা দিচ্ছে চেষ্টা চালিয়ে যাওয়ার। এই সময় আপনার কথাবার্তার প্রভাব অনেক বেড়ে যাবে। আপনি যা বলবেন মানুষ তা মন দিয়ে শুনবে। তাই আবেগে ভেসে করা কথা বলা থেকে বিরত থাকুন। ঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনার কথাই এই সময় আপনার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে আবার যোগাযোগ হতে পারে, যার মাধ্যমে আপনি ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ পেতে পারেন। স্বপ্নের মধ্য দিয়েও এই সময় কিছু সংকেত পেতে পারেন। ঘুমের মধ্যে দেখা কোনো দৃশ্য বা বারবার ফিরে আসা কোনো স্বপ্নকে হালকাভাবে নেবেন না। অনেক সময় অবচেতন মন ভবিষ্যতের ইঙ্গিত দেয়, যা পরে বাস্তবে রূপ নেয়। তাই নিজের অনুভূতিকে গুরুত্ব দিন। এই সময় ভাগ্য আপনাকে বারবার পরীক্ষা করতে পারে। ছোট ছোট সিদ্ধান্তের মধ্যেই লুকিয়ে থাকবে বড় ফলাফল। আপনি যেভাবে প্রতিক্রিয়া দেখাবেন সেটাই নির্ধারণ করবে সামনের কয়েক মাস কেমন যাবে। তাই আবেগ নয়, বুদ্ধি দিয়ে পথ বেছে নেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক তুলা রাশির জাতক জাতিকাই এই সময় বুঝতে পারবেন, কিছু মানুষ বা কিছু অভ্যাস ছেড়ে না দিলে সামনে এগোনো সম্ভব নয়।
এই উপলব্ধি প্রথমে কষ্ট দিলেও শেষ পর্যন্ত এটি আপনার মুক্তির রাস্তা খুলে দেবে। এই সময় আপনার জীবনে অর্থের প্রবাহ ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করবে। খুব হঠাৎ বড় কিছু না হলেও নিয়মিত ছোট ছোট লাভ আপনাকে মানসিক স্বস্তি দেবে। সবচেয়ে বড় বিষয় হল, আপনি টাকা ব্যবস্থাপনা সম্পর্কে আগের চেয়ে বেশি সচেতন হয়ে উঠবেন। কোথায় থামতে হবে, কোথায় এগোতে হবে, এই বোধটাই ভবিষ্যতে আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। অনেক দিনের কোনো ইচ্ছা যা আপনি বারবার পিছিয়ে দিচ্ছিলেন, এই সময় পূরণ হওয়ার পথে এগোতে পারে। পারিবারিক জীবনে এই সময় শান্তির আবহ তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে ঘরের পরিবেশ নিয়ে চিন্তায় ছিলেন, তারা অনুভব করবেন ধীরে ধীরে ভারসাম্য ফিরে আসছে। কথাবার্তায় নম্রতা এলে সম্পর্ক আরও গভীর হবে। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকলে তাতেও স্বস্তির খবর আসতে পারে। বাড়ির ভেতরে আপনি নিজেই এক ধরনের ভরসার জায়গা হয়ে উঠবেন, যেখানে অন্যরা এসে মানসিক শান্তি খুঁজে পাবে। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হল ক্ষমা। কেউ যদি অতীতে আপনাকে কষ্ট দিয়ে থাকে, তার ভার নিজের মধ্যে ধরে রাখলে আপনারই ক্ষতি। ক্ষমা মানে দুর্বলতা নয়, বরং নিজেকে হালকা করা। এই সময় আপনি যদি অতীতের বোঝা নামিয়ে রাখতে পারেন, তাহলে ভবিষ্যতের রাস্তা অনেক পরিষ্কার হয়ে যাবে। এই সময় আপনার জীবনে সৌভাগ্যের কিছু ইঙ্গিত বারবার সামনে আসতে পারে। হঠাৎ করে একই সংখ্যা বারবার চোখে পড়া, কোনো বিশেষ দিনে মন অদ্ভুতভাবে শান্ত লাগা, অথবা কোনো পুরনো স্মৃতি হঠাৎ মনে পড়ে যাওয়া, এই সব কিছুই ইশারা দিচ্ছে যে আপনি সঠিক পথে এগোচ্ছেন। এগুলোকে অবহেলা করবেন না, আবার অযথা ভয়ও পাবেন না। শান্ত মনে এগিয়ে যাওয়াটাই সবচেয়ে বড় উপায়।